আব্বা মালটা কে?
এই কোনে তাকা কি কথা করলি?
ওই দেখো আব্বা, আপনি বোমা চলে যাচ্ছে। মানবিক দৃষ্টি দেখো বাবা, তোমার বোমা, তোমার বোমা যাচ্ছে। ওরে আমি ভালোবেসে ফেলেছি আব্বা, ওকে বিয়ে করতে চাই আব্বা। ওই মেয়ে দেখে আর বুকের মধ্যে জনাত জনাত করছে। ওই মেয়ে বিয়ে করবো, বিয়ে না করতে পারলে কিন্তু আমি বিষ খাবো না, কিন্তু গলায় দেবো আব্বা। ওকে বিয়ে করতে চাই আব্বা।
এই রাস্তা দিয়ে একটা মেয়ে মানুষ হাঁটে যাচ্ছে, সেটি মেয়ে যাচ্ছে কি মেয়ের খালাই যাচ্ছে কি মেয়ের মা যাচ্ছে, তুই কি করে জানলি?
আব্বা আমার বয়স পুঁজি গিয়েছে বুঝছো, আর বিয়ে করা খরচ কাজ, বুঝতে পারিস? এই বাধা তুমি আমাকে দিও না, তুমি আমাকে জাতি দাও আব্বা, আমি বিয়ে করবোই।
এই দেখো তো দেখো তো বাপের সামনে বীর কথা বলে, হ্যাঁ বেহা বেশরম ছেলে। এই তুই তাহলে ভুলে যাচ্ছিস আমি তোর বাপ।
আরে ওই কথা ভুলে গেলি বাপ, তুই কখন খাইতে ঠাপ
চিন্তা করিস একটা মেয়ের জন্যে বাপেক দিচ্ছে ঠাপ। এই তুই এদের একবার ওই মেয়ের দিক তাকাস, আমি তাহলে বিষ খা মেরে যাবো নি।
মারো, কারোর বাপই তো সারা জীবন বাঁচে থাকে না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
এই কে কোথায় আসিস আমাকে ধর, আমি তাহলে পড়ে গেলাম।
আজরাইল কি চিনে না।
আব্বা তুমি একটু শুয়ে থাকো, আমি একটু প্রেম নিবেদন করে আসি। ওই গুলিস্তানের মোড়ে বসি বন্ধু বেসে পান, ক্যাসিট বাজিয়ে শুনবো মমতাজের গান। ও সুন্দরী আসো নাকি ফিরি? হয় হয় সুন্দরী, নামটা তো বলে যাও।
আমার নাম মিম।
আ মিম, বিয়ের পর তোমাকে আমি খাওয়াবো ঘন ঘন ডিম। একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে।
আরে ঝৈরু আমজেদ, তোকে তো খুশি খুশি লাগছে কে?
দোস্ত আর বলিসনি, ওই যে ছুরির সাথে আমার লাইন হইলো, প্রেম হইলো বুঝছিস।
কোন ছুরি?
ওই যে যাচ্ছে মিম মিম।
ওই মিম? ওরে শালা, তুই তলে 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 এই মিমের সাথে লাইন করছিস?
হ,
তাই বলি কি রে আমার সাথে আজ দুই তিন দিন দেখা করছে না কে?
ও তোর সাথে প্রেম করছে?
প্রেম করছে মানে আমার সাথে আজ তিন মাস প্রেম।
কি বলিস রে দোস্ত তুই?
শোন, তুই কিন্তু ভুলু আর নজর দিস নি উদ্যোগ জিনিসটা আমার, আর তুমি খাবলা মারছো। হ্যাঁ, এ ভুল যেন আর না হয়।
আইলটামা ঘাস খাওয়া না।